দেখতে পাচ্ছেন এটা Philips Avent baby বোতল। এটা ন্যাচারাল রেসপন্স করে, মানে মায়ের ব্রেস্ট দিয়ে যেমন করে ফ্লো হয় মিল্কের ফ্লো, ঠিক তেমনিভাবে মিল্কের ফ্লো হয়, অর্থাৎ বেশি ফ্লো আসে না, যেটা অন্যান্য ফিডিং বোতলে যে সমস্যাটা হয়, এখানে কিন্তু ন্যাচারাল ফ্লোটা হয়। এর ফলে বেবি কিন্তু এই ফিডিং বোতলে ফর্মুলা মিল্ক বা এমনি মিল্ক খেতে পারবে, তার সাথে সাথে যে ব্রেস্ট মিল্ক, মায়ের ব্রেস্ট মিল্কটাও কিন্তু নেবে। অন্যান্য জায়গায় কি হয় না, যখনই ফিডিং বোতলে বেবিকে খাওয়ানো হয় তারপরে ব্রেস্ট মিল্ক হলেও কিন্তু সেটা খেতে চায় না, কেননা খুবই ইজিলি কিন্তু এখান থেকে সাক করে নিতে পারে যেটা বেবি বোতল থেকে, আর যেটা মায়ের ব্রেস্টে খাটাখাটনি বাচ্চারা করতে চায় না, তার জন্য এটা বানানো হয়েছে Philips Avent company, কোনো প্রমোশনাল না। Philips Avent কোম্পানির এই যে ফিডিং বোতল, এখানে ন্যাচারাল রেসপন্স পাবে, যেমন ঠিক ব্রেস্টের যে ন্যাচারাল যে ফ্লো আসে ঠিক তেমনি। তাছাড়া supports baby natural feeding rhythm থাকে, ফিডিং রিদমটাও ন্যাচারাল থাকে। এছাড়াও easy, very much easy to combine breast and bottle feeding, অর্থাৎ আপনি ব্রেস্ট ফিডিং এবং বোতল ফিডিং দুটোই করতে পারবেন। এটা Philips Avent এই আপনার বোতলটা, যেটা এখানে বিভিন্ন রকম মান্থের জন্য বিভিন্ন রকম নিপেলের সাইজ রয়েছে এবং anti colic valve, no drip treat design R easy to clean এবং বিপিএ ফ্রি। আর এর নিপেল কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এই নিপেল এবং সঠিক পরিমাণে ফ্লো দেয়। এর ফলে ব্রেস্ট মিল্ক এবং ফিডিং বোতলের দুটোই বাচ্চাদের জন্য বেস্ট। আর নিপেল কনফিউশন যেটা হয় বাচ্চাদের মধ্যে, সেটা কিন্তু হওয়ার চান্স কিন্তু এই Philips Avent baby বোতলে নেই।